পুলিশের ব্যারিকেডে মিছিল আটকাতেই উত্তেজনা ছড়িয়ে পড়ল। আরেকটি ব্যারিকেডের সামনে এই মুহূর্তে বঙ্গীয় হিন্দু জাগরণ মঞ্চের সদস্যরা সেই ব্যারিকেড ভেঙে তারা এগিয়ে যেতে চাইছেন। দেখুন, এক পাশে পুলিশ, অন্যদিকে হিন্দু জাগরণ মঞ্চের সদস্যরা। এই মুহূর্তের পরিস্থিতি জানাবেন আমাদের প্রতিনিধি শিবাশিস মৌলিক। শিবাশিস,
এই মুহূর্তে আমরা যেখানে দাঁড়িয়ে রয়েছি দ্বিতীয় ব্যারিকেড, পাঁচটি ব্যারিকেড রয়েছে Kolkata পুলিশের তরফ থেকে। পাঁচটি ব্যারিকেড দিয়ে সেখানে নিরাপত্তা দেওয়া হচ্ছে বাংলাদেশের ডেপুটি হাই কমিশনকে। কথা ছিল বেকবাগান মোড়ে সেখানে মিছিলের সদস্যরা যারা মিছিলে অংশ নিচ্ছেন তারা দাঁড়িয়ে যাবেন বঙ্গীয় হিন্দু জাগরণের সদস্যরা, এবং সেখান থেকে চারজনের প্রতিনিধি দল বা পাঁচজনের প্রতিনিধি দল তারা যাবেন ডেপুটি হাই কমিশনের দাবিপত্র দিতে। কিন্তু যে ছবি দেখা যাচ্ছে, কৌশিক যে ছবি তুলে ধরছেন, দ্বিতীয় ব্যারিকেডে, প্রথম ব্যারিকেড কার্যত ভেঙে হিন্দু জাগরণের সদস্যরা তারা এগিয়ে চলেছেন এবং দ্বিতীয় ব্যারিকেডে পুলিশ তাদের আটকেছে। আরো তিনটি ব্যারিকেড রয়েছে, তৃতীয় ব্যারিকেড, চতুর্থ ব্যারিকেড এবং পঞ্চম ব্যারিকেড, এবং তারপরই কিন্তু বাংলাদেশের ডেপুটি হাই কমিশন, যেখানে আজকে দাবিপত্র পেশ করার কথা বঙ্গীয় হিন্দু জাগরণের, এবং সেইখানে তারা যে দাবিপত্র পেশ করবেন তাতে বাংলাদেশে যে সন্ন্যাসী যাকে গ্রেপ্তার করা হয়েছে সেই চিন্ময় কৃষ্ণ দাস, তার নিঃশর্ত মুক্তির দাবিতে সরব হবেন হিন্দু জাগরণের প্রতিনিধিরা, বঙ্গীয় হিন্দু জাগরণের প্রতিনিধিরা। দ্বিতীয় ব্যারিকেডের সেখানে কিন্তু ধস্তাধস্তি চলছে। Kolkata পুলিশের কর্মীরা, তাদের মধ্যে ইতিমধ্যেই একজন কিন্তু আহত হয়েছেন এবং দ্বিতীয় ব্যারিকেড ভাঙলে সেক্ষেত্রে পুলিশ কিন্তু আরো কড়া পদক্ষেপ নিতে চলেছে, এমনটাই পুলিশ সূত্রে জানা যাচ্ছে। পাপিয়া।
একদমই তুমি আমাদের সঙ্গে থাকো এবং ছবি দেখাতে থাকো। যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে, প্রথম ব্যারিকেড ভেঙে এগিয়ে গিয়েছেন বঙ্গীয় হিন্দু জাগরণ মঞ্চের সমিতির সদস্যরা। এই মুহূর্তে তারা পুলিশের আরেকটি ব্যারিকেডের সামনে, সেই ব্যারিকেডও ভেঙে ফেলার উপক্রম। ধস্তাধস্তির পরিস্থিতি তৈরি হয়েছে, প্রচুর পুলিশ আপনারা দেখতে পাচ্ছেন। বাংলাদেশ ডেপুটি হাই কমিশনের অফিসের সামনে দুটি ব্যারিকেডের পর আরো তিনটি ব্যারিকেড রয়েছে। সন্ন্যাসীর মুক্তির দাবিতে গর্জে উঠেছে বঙ্গীয় হিন্দু জাগরণ মঞ্চ। এই মুহূর্তে প্রচুর পুলিশ বাংলাদেশ ডেপুটি হাই কমিশনের দপ্তরের সামনে। শিয়ালদা থেকে বাংলাদেশ ডেপুটি হাই কমিশনের অফিস পর্যন্ত তারা মিছিল করে আসে, তারপর পুলিশের ব্যারিকেডের সামনে পড়ে বঙ্গীয় হিন্দু জাগরণ মঞ্চের সদস্যরা এবং সেই সঙ্গে বিজেপির প্রতিনিধিরাও রয়েছেন। একেবারে ধুন্ধুমার পরিস্থিতি। বেকবাগানে পুলিশের সঙ্গে রীতিমতো ধস্তাধস্তি বেঁধে গেল আন্দোলনকারীদের। ব্যারিকেড ভেঙে এগোনোর চেষ্টা উঠলো we want justice slogan.
চিন্ময় কৃষ্ণ দাসের নিঃশর্ত মুক্তির দাবিতে সরব বঙ্গীয় হিন্দু জাগরণ মঞ্চ। পুলিশের একের পর এক ব্যারিকেড ভেঙে তারা এগিয়ে যাওয়ার চেষ্টা করছেন, সেই কারণেই পুলিশের সঙ্গে ধস্তাধস্তি বেঁধে যায় বঙ্গীয় হিন্দু জাগরণ মঞ্চের সদস্যদের। বিজেপির নেতাকর্মীরাও রয়েছেন সেখানে।